একত্রিশ দফা এটা আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের বিএনপি সরকার গঠন করলে কিভাবে দেশ পরিচালনা করা হবে এটার উপরে ভিত্তি করে একত্রিশ দফা করা হয়েছে। আর অঞ্চল ভেদে বিভিন্ন অঞ্চলের বিভিন্ন সমস্যা, সুতরাং ওই যে অঞ্চলের যে সমস্যাটা ওইটার উপরে ভিত্তি করে কুমিল্লার সমস্যার উপরে ভিত্তি করে আমার স্বপ্ন বা আমার পরিকল্পনাটাও এখানে দেওয়া আছে। সো একত্রিশ দফা একই সাথে আমার ব্যক্তিগতভাবে এই অঞ্চলের ডেভেলপমেন্ট। এখানে একটা জিনিস আমি বলে রাখি, মানুষ ডেভেলপমেন্ট বলতে কিন্তু রাস্তাঘাট পোল কালভার্ট বুঝায়। আমরা আমি কিন্তু ডেভেলপমেন্ট বলতে রাস্তাঘাট পোল কালভার্ট শুধু বুঝাই নাই, আপনি আমি সুন্দরভাবে চলতে পারবো এটাও কিন্তু ডেভেলপমেন্ট। ঠিক আছে, আমি সকালবেলা ঘর থেকে বেরোলে সৎ পথে দুই হাজার টাকা উপার্জন করার একটা এনভায়রনমেন্ট থাকবো, এটাও কিন্তু ডেভেলপমেন্ট। সো আমি ডেভেলপমেন্ট বলতে সত্যিকার অর্থে একটা মানুষের জীবন ধারণের ডেভেলপমেন্টকে বুঝাই। হ্যাঁ, অনেকেই ভুল করে আমি দেখি অনেক সময় আমাকে প্রশ্ন করে, ভাই রাস্তাঘাট পর অমুক রাস্তাটা অমুক রাস্তাটা, আরে ভাই রাস্তা আমার মনে যদি শান্তি থাকে, ফেটে যদি বাদ থাকে, আইন যদি আমার পক্ষে থাকে, সুন্দরভাবে যদি জীবনযাপন চলে, রাস্তাকে আডু আডু ফানি কাদা দিয়েও তো আমি হাঁটতাম পারি। আর আমার ফাঁকা রাস্তা থাকলো আমি রওনা দিলাম, পকেট থেকে টাকা লয়ে যায় জোর করে। এই সুন্দর তো না, এটা আমার দৃষ্টিতে এটা সুন্দর না। আর কি আপনি কি বলছিলেন,
কেমন সাড়া পাচ্ছেন?
কেমন সাড়া পাচ্ছি? অ্যাকচুয়ালি গত ষোলো সতেরো বছর মানুষ ভোট কিভাবে দিতে হয় নিয়মটাই ভুলে গেছে। আপনারাও জানেন, আপনি নিজে ব্যক্তি জীবনে ভোট দিতে পারছেন কিনা আমি জানি না। এদেশের নিরানব্বই ভাগ মানুষে ভোট দিতে পারে নাই। আমার সেই আমলে সরকারি দলের এক লোক আমারে বলছিল, ভাই আমার ভোটটা তো আমি দিতে পারি নাই। আমি বললাম যে আপনি যেই দল করেন ওই দলের সরকার ক্ষমতা, আপনি বললেন আপনার টাকা যাওয়ার পরে বলতেছে দিয়ে ফেলছে। সুতরাং এই যে সতেরো বছর পরে এই মুহূর্তে মানুষ ভোট দিতে পারবে এটা যে কল্পনা করতে পারছে, এই আনন্দই মানুষের মধ্যে প্রচুর। আর আমার ব্যাপারে যেটা আছে আপনারা জানেন, আমি গত বহু বছর কুমিল্লা মানুষের সাথে আছি। দুই দুইটা নির্বাচনে আমি কনফার্ম পাশ করা প্রার্থী, আমারে জোর করে আমি না, সারা বাংলাদেশের একই অবস্থা নিয়ে গেছে। এখন মানুষ অপেক্ষা আছে, একটা সুযোগ পাইছে ভোট দেবে। আর সারা কেমন পাচ্ছি যদি বলি, আমার রাজনৈতিক জীবনে যত নির্বাচন করেছে, যে কয়টা নির্বাচন করেছে, এবারের নির্বাচনে আসার পরে মনে হয় যে সত্যি মানুষ, এটা গণতান্ত্রিক দেশ, মানুষ ভোটটা মানুষের কাছে একটা আনন্দের ব্যাপার হয়ে দাঁড়ায়। ওই রকম সাড়া পাচ্ছি, একেবারে ব্যবসায়ী বলেন, খেটে খাওয়া মানুষ বলেন, সবাই একই অবস্থা।
তবে আপনার বক্তব্য স্যার?
ধন্যবাদ।
ঠিক আছে।
ইয়াসিন ভাই, আরেকটা বিষয়, অন্যান্য প্রার্থীও এবার কালা আশ্বাস করতেছে যে অন্যান্য অন্যরা নির্বাচন করবে, সে বিষয়ে আসলে কি বলবেন?
জি জি, এই বাংলাদেশের টোটাল রাজনৈতিক দল কতগুলি?
যদি দলে থাকে
হ্যাঁ, তো চুয়ান্ন জন তো এমনিতেই হয়, ঠিক না? তা এ কি হলো, সবসময় স্লোগান লাগে না তো।
নমিনেশনের বিষয়টা।
চুয়ান্নটা দলের যদি চুয়ান্নটা দল মানে গণতান্ত্রিক দল, এরা গণতান্ত্রিকভাবে দেশ পরিচালনা করতে চায়, তার মানে এরা ইলেকশনে অংশগ্রহণ করবে। ওইভাবে যদি হয় তাহলে চুয়ান্ন জন। আমি মানসিকভাবে প্রস্তুত চুয়ান্ন পর্যন্ত। এরপরে আছে যেটা বিএনপি এত বড় দল, তারপরে আছে স্বতন্ত্র, কত কিছু থাকতে পারে। এটা গণতান্ত্রিক, আমরা গণতন্ত্রের জন্য লড়াই করি। সতেরো বছর লড়াই করলাম, এত লোক জীবন দিল কি জন্য? গণতন্ত্রের জন্য। তো এক একটা অঞ্চলের মধ্যে পঞ্চাশ ষাট শন প্রার্থী থাকবে, এটাই তো স্বাভাবিক, এবং এটাকে আমরা মেনে নেই। এটাই গণতন্ত্রের সৌন্দর্য, এটাই গণতন্ত্রের সৌন্দর্য।
ঠিক আছে, ধন্যবাদ ভাই।
Thank you.
Yasin ভাইয়ের সালাম নেন, তারেক জিয়ার সালাম নেন।